আজকে একটা খুব চেনা খাবারের বিষয়ে দুটো কথা বলবো, সেই খাবারটা হলো মুড়ি। তো আমরা যারা বাঙালি আছি তারা সকালে ব্রেকফাস্টে এবং সন্ধ্যে স্ন্যাক্সে মুড়িটাকে বেশি প্রেফার করে থাকি। আর এই ফিটনেস ইন্ডাস্ট্রিতে বা ফিটনেস লাইনে যারা আছে তাদের কি মুড়ি খাওয়াটা ভালো? আর খেলেও কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, আজকে এই বিষয়ে দুটো কথা বলবো। তো তার আগে জেনে নিই মুড়িতে কী কী থাকে। আমাদের ওয়েট লস বা ওয়েট গেইন করতে আমরা যেটা বেশি মেন প্রেফার করে থাকি সেটা হচ্ছে ক্যালোরি। আর প্রতি 100 গ্রাম মুড়িতে প্রায় 402 ক্যালোরির মতো থাকে এবং কার্বোহাইড্রেটের মাত্রাটা বেশি, প্রায় 90 গ্রাম মতো কার্বোহাইড্রেট থাকে প্রতি 100 গ্রাম মুড়িতে। আর আমরা স্বল্প পরিমাণে ফাইবার এবং ফ্যাট পেয়ে থাকি। প্রত্যেক 100 গ্রাম মুড়িতে 0.5 গ্রাম ফ্যাট এবং 1.7 গ্রাম ফাইবার পেয়ে থাকি। একটা অনেকের মধ্যে ডাউট থাকে যে চাল থেকে মুড়ি তৈরি হয় তাই এতে কোনো প্রোটিন থাকে না, এতে প্রোটিন থাকে। প্রতি 100 গ্রাম মুড়িতে 6 গ্রাম মতো প্রোটিন থেকে থাকে। আশা করি বোঝাতে পেরেছি। যদি কারো ডাউট থাকে তাও আমি একবার বলে দিচ্ছি, যারা ওয়েট লস করছো তারা মুড়িটা খেও না, আর যারা ওয়েট গেইন করছো তারা মুড়িটাকে ছোলা, শসা, বাদাম এগুলোর সাথে প্রেফার করতে পারো। আজ আমার কম্পিটিশনের ট্রান্সফরমেশন 9 ডে 9। তো আজ ছিল আমার ব্যাকের ওয়ার্কআউট। ব্যাকের ওয়ার্কআউটটা তোমাদের সাথে শেয়ার করলাম। সো ভালো থেকো, সুস্থ।